এখন হচ্ছে আমার সামনে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ডের ক্লাসিক হ্যালসিয়াম ব্ল্যাক সিরিজের একটা বাইক। এটা আসলে খুব একটা ইন্টারেস্টিং কালার, এটাতে গ্লিটার ইফেক্ট দেওয়া আছে, যেটা আসলে রোদের আলোতে যখন যাওয়া হয় তখন ইফেক্টটা খুব শাইনি এবং খুব স্মুথ দেখা যায় আর কি। এটা আমাদের কাস্টমারদের খুব পছন্দের একটা গাড়ি। তো এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, ফার্স্ট অফ অল আমি যদি হেডলাইটের দিকে আসি, আমাদের গাড়িগুলো কিন্তু হেডলাইট গুলা হ্যালোজেন লাইট ইউজ করা হয়েছে, ইভেন হচ্ছে ইন্ডিকেটর লাইটও হ্যালোজেন ইউজ করা হয়েছে। এগুলা নর্মাল হ্যালোজেন লাইটের তুলনায় কিন্তু অনেক পাওয়ারফুল একটা আলো প্রোভাইড করে সব সময়। তারপর যদি আমি ফিউল ট্যাঙ্কে চলে আসি, এটা তো আমাদের 13 লিটার ফিউল ক্যাপাসিটি রয়েছে, যেটাতে আপনি অলমোস্ট 400 থেকে 450 কিলোমিটার অনায়াসে আপনি রান করতে পারবেন গাড়িটাকে। তারপর যদি আমি সিটের দিকে আসি, আমাদের ক্লাসিকের সিটটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, কারণ এটা কিন্তু আপনি চাইলে সিঙ্গেল সিট হিসেবে ইউজ করতে পারবেন, পেছনের সিটটা ডিট্যাচ করে। এটা দেখা যাচ্ছে আপনার আমাদের সবগুলো গাড়ি রোডস্টার বলা হয়, তো এটা আপনার সিটিতে হাইওয়েতে সবগুলোর জন্য পারফেক্ট একটা সাপোর্ট দেয় আর কি। তারপর যদি আমি পেছনে লাইটে আসি, এখানে হ্যালোজেন লাইট ইউজ করা হয়েছে। আমাদের ইন্ডিকেটর লাইট গুলো সবগুলো হ্যালোজেন। আসলে ভিনটেজ ভাইব দেওয়ার জন্য রয়্যাল এনফিল্ডের যতটুকু প্রোভাইড করার প্রয়োজন, আমাদের রয়্যাল এনফিল্ডের সবগুলোই হচ্ছে ততটুকুই মানে প্রয়োগ করা হয়েছে এখানে। তারপর যদি আমি টায়ার সেকশনে আসি, আমাদের ক্লাসিকের টায়ার সেকশন গুলো রিম সাইজ গুলো অনেক বড় হয়, যার কারণে দেখা যায় আমাদের রোডের যে বাংলাদেশের যে রোডগুলো রয়েছে ভাঙাচোরা রোড, সেগুলো ভালোভাবে খুব ওভারফ্লো হতে মানে তেমন একটা সমস্যা হয় না। সামনে যদি চলে আসি, এখানে আমাদের 19 সেকশনের রিম সাইজ ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে 100 সেকশনের একটা টায়ার। আর এটা কিন্তু হচ্ছে স্পোক রিম, তো এখানে টিউব ইউজ করা হয়েছে, যেটা টিউবলেস না, ওয়ান কাইন্ড অফ। আর পেছনে যদি চলে আসি, সেটা হচ্ছে 18 সেকশনের হচ্ছে আপনার রিম সাইজ ইউজ করা হয়েছে। এখানে 120 সেকশনের আপনি টায়ার পেয়ে যাবেন। আমাদের টায়ারগুলো মেইনলি কিন্তু সিয়াটের এবং এমআরএফ এর টায়ার ইউজ করা হয়, যেটা ডাবল লেয়ারের হয়, যেটা আপনি স্পোক রিম হওয়া সত্ত্বেও ইজিলি পাংচার হওয়া কিন্তু এতই মানে সহজ না আর কি। তো অনেকে টেনশন করে আমাদের কাস্টমার যে স্পোক রিমের ক্ষেত্রে আমি গাড়িটা যদি নিয়ে যাই, ছোটখাটো যে পিন গুলো রয়েছে রাস্তার মধ্যে, আমার গাড়িগুলো ইজিলি পাংচার হয়ে যাবে কিনা। তো এই জিনিসটা আপনাদের একদমই ভয় মনের মধ্যে রাখার দরকার নাই, কারণ আমাদের টায়ারগুলো কিন্তু আসলে ডাবল লেয়ারের, আপনারা চাইলে কিন্তু চেক করে দেখতে পারবেন ওয়েবসাইটে। তারপর যদি আমি চলে আসি গাড়ির ইন্টারনাল ইঞ্জিনের ক্ষেত্রে, আমাদের ক্লাসিকেও 350 সিসি একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। এখানে এয়ার কুল প্লাস হচ্ছে আমাদের টপ হেডের মধ্যে অয়েল কুলটা ইউজ করা হয়েছে। তো দুইটা কুলার মিলিয়ে কিন্তু আমাদের গাড়ির যতটুকু হিট হওয়ার প্রয়োজন ততটুকু হিট হয়, এবং যতটুকু ঠান্ডা করে এগুলা ততটুকু মানে আমাদের যে ওভারহিটিং যে ইস্যুটা মানুষ বলে, আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে 350 সিসি ফার্স্ট টাইম ইউজ করতেছি। আমরা মোস্টলি হচ্ছে 150 সিসি 165 সিসি পর্যন্ত ইউজ ছিলাম। তো বাংলাদেশের পার্সপেক্টিভে এই 350 সিসির ইঞ্জিন যে হিটিং ইস্যুটা মানুষ বলে যে হিটিং ইস্যু, আসলে কিন্তু এটা হিটিং ইস্যু না।
আমাদের 350 সিসি যতটুকু প্রোভাইড করার প্রয়োজন হিটটা, ততটুকু পর্যন্ত কিন্তু দিয়ে থাকে। তো আশা করি আমাদের যে কাস্টমারগণ রয়েছেন তাদের থেকে আপনারা যারা নিউ ইউজার কিনতে চাচ্ছেন royal enfield, তাদের থেকে একটু জেনে নেবেন ইন হ্যান্ড যে রিভিউটা, আশা করি আপনাদের জন্য খুবই একটা হেল্পফুল হবে। তারপর যদি আমি মিটারের দিকে আসি, আমাদের সবগুলা গাড়ির মিটারই হচ্ছে ডিজি মিটার। ক্লাসিকের ক্ষেত্রে আবার আপনি গিয়ার ইন্ডিকেটরটা শো করবেন না, এখানে এখানে আপনার অ্যানালগ একটা মিটার দেওয়া আছে। আমাদের গাড়ির টপ স্পিড কিন্তু 120 পর্যন্ত টাচ করে। আর আমাদের গাড়ির টর্ক হচ্ছে 27 নিউটন মিটার টর্ক এবং 20.2 বিএইচপি, যেটা আপনি মানে হেভি লোডের যে বিষয়টা, হেভি লোড নিয়ে আপনি কখনোই মানে চিন্তা করতে হবে না যে আমার গাড়িটা আসলে রান করবে কোথায়, মানে পারফরমেন্সটা কেমন হবে, ড্রপ করবে কিনা, এই টেনশন মুক্ত থাকতে হবে একদম। যদি royal enfield কিনতে চান আপনি আমাদের ইম্পেরিয়াল মোটরসে চলে আসেন। ক্লাসিকের আমাদের 6টা কালার রয়েছে, সবগুলোই অ্যাভেলেবল এবং ইনস্ট্যান্ট পারচেস অপশনও কিন্তু রয়েছে আমাদের এখানে। তো আমাদের ইম্পেরিয়াল মোটরস এর লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট 60/2। আমি যদি একদম ইজিলি বলি, আমাদের মিরপুর 60 ফিট ওয়ালটন মোড়ের অপোজিটই কিন্তু আমাদের ইম্পেরিয়াল মোটরস এর শোরুমটা রয়েছে। তো আমাদের এখানে কিছু ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন, যেমন ইনস্ট্যান্ট পারচেসের অপশন তো রয়েছে অবশ্যই। আমাদের সব থেকে একটা দারুণ অফার রয়েছে আমাদের এক্সচেঞ্জ অফারটা। আপনি কিন্তু আপনার পুরোনো বাইক দিয়ে আমাদের একদম ব্র্যান্ড যে new royal enfield বাইকটা আপনার ঘরে শোভা বর্ধনের জন্য নিয়ে যেতে পারেন ইজিলি। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজও রয়েছে, ওইখানে আমাদের নিয়মিত সবকিছু আপডেট দেওয়া হয়। ইম্পেরিয়াল মোটরস লিখে আপনি সার্চ করলে পেয়ে যাবেন ইজিলি। ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের নিত্য নতুন যে জিনিসগুলো রয়েছে, গাড়ি বা অ্যাক্সেসরিজ যেগুলা, সবগুলো আপডেটই মোটামুটি আমরা ওইখানে প্রোভাইড করে থাকি।